সোনাবন্ধককে কেন্দ্র করে বচসার জেরে ধারালো অস্ত্রের কোপ, গভীর রাতে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের আমদাবাদ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সাতেঙ্গা বাড়ি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, সাতেঙ্গা বাড়ির বাসিন্দা বয়স পঁয়তাল্লিশের আশিস গুড়িয়া নামের এক ব্যক্তির আমদাবাদ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জানার বাজার সংলগ্ন ফাঁকা রাস্তায় একটি খাবারের দোকান রয়েছে। গতকাল রাত বারোটা নাগাদ তার দোকানের সামনে থেকে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় নন্দীগ্রাম থানার পুলিশ। পরিবারের অভিযোগ, নন্দীগ্রামের ভেটুরিয়ার বাসিন্দা শেখ রাজু নামের এক ব্যক্তি একটি সোনার আংটি মৃত আশিস বাবুর কাছে বন্ধকি রেখে টাকা নিয়েছিলেন। পরবর্তীকালে আশিস বাবু দেখেন পরবর্তীকালে আশিস বাবু দেখেন ওই আংটিটি সোনা নয়, তাকে ঠকানো হয়েছে। শেখ রাজু নামের ওই ব্যক্তিকে তিনি ডাকেন এবং তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। সেই বচসা থেকেই এমন ঘটনা। ষাটোর্ধ্ব মৃত আশিস গুড়িয়ার বাবা কলকাতায় ব্যবসা করতেন। একটি দুর্ঘটনায় তিনি এক পা খুইয়েছেন। ছেলের অকাল মৃত্যুতে তিনি শোকাচ্ছন্ন হয়ে পড়েছেন।
ছেলে হয়।
কিভাবে হলো ঘটনা?
আমার এই একটি মাত্র ছেলে, ওইখানে দোকান করতে গিয়ে দোকান করে রোজ যায় আসে। আর লোকের যে একটা জিনিস দিয়ে গেছিলো, আংটি দিয়ে গেছিলো, আংটিটা নকল আংটি দিয়েছে, সোনা নয়।
শোনা নয়,
ওকে বলছে সাদাতে, ওকে বলছে ভাই তোর আংটি নিয়ে যা, তুই আমার টাকা দিয়ে যা।
সাদা সিধা ছেলে,
না ঠিক আছে, আমি রাত্রি নটা দিয়ে দশটা দিকে যাচ্ছি।
যার আংটি তার নাম কি?
তার নাম হচ্ছে রাজু,
বাড়ি কোথায়?
মুসলিম ছেলে, ভেটুরিয়া।
বাড়ি কোথায়?
ওই আমরা তো এখানে বাড়িতে আছি, কি জানি না। তবে ছেলে আসে আসেনি কেন, সাড়ে আটটা বাজতে গেল। তারপরে এইখানকার ছেলেরা ওরা কিন্তু ফাংশন ফাংশন দেখতে গেছিলো, তো ওখানে ফাংশন হয়নি, তো ওরা ঘুরে এসছে। তখন মোটর মোটর সাইকেলটা পড়ে আছি, তখন ওরা বলছে ছাড়, গিয়ে দেখি, তারপর দেখে না মোটর সাইকেল আর আমার ছেলে পড়ে আছে, আমার ছেলে পড়ে আছে। তারপর এখানে খবর দিল, খবর দেওয়ার পর তারপর এখান থেকে ছেলেগুলো গিয়ে যখন দেখে না তখন শেষ করে দিয়েছে, শেষ পড়ে আছে।
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি ওর শাস্তি, যেমন আমার একটি ছেলে কেড়ে নিয়েছে তেমন আমি শাস্তি চাই। মমতাদির কাছে আমার বিশেষ অনুরোধ, আজকে আমি সত্তর বছর জেল করতেছি, আজকে আমার এই অবস্থা। তাই দিদির কাছে আমার অনুরোধ, দিদিজনের এই কেসটা ফেসে ভাবে ধরে। আমার একমাত্র ছেলে, আমার আর কেউ নেই, আমি তো খোড়া, আমি তো খোড়া, আমি করতে খাবো কি করবো, করতে চলবে আমার সংসার। একটি ছেলে, আমার এক ছেলে এক মেয়ে,
আপ- আপনার কত ছেলে মেয়ে? এক ছেলে। উনি উনি হচ্ছে ইনকাম করতেন,
উনি ওই দোকান প্রচার ওই জল টুকটাক দোকান করতো,
আর কেউ আপনার ইনকামের আর কেউ নেই?
আর কেউ নেই আমার ইনকামের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমলেন্দু গুড়িয়া।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।